চট্টগ্রাম বন্দরের বহুল আলোচিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটির দায়িত্বে এখন নৌবাহিনী পরিচালিত ড্রাইডক। আগামী ছয় মাস এটি পরিচালনা করবে প্রতিষ্ঠানটি। রোববার মধ্যরাত থেকে অপারেশনাল কার্যক্রম শুরু করে তারা। এর আগে চুক্তি শেষ হওয়ায় দায়িত্ব ছাড়ে বিতর্কিত অপারেটর সাইফ পাওয়ারটেক।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রাম বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে আয়তনে সবচেয়ে বড় হলো বহুল আলোচিত এনসিটি, যেখানে একই সাথে চারটি বড় ও একটি ছোট জাহাজ ভেড়ানোর সক্ষমতা আছে। আওয়ামী লীগ সরকারের পুরো আমলে অর্থাৎ দু হাজার দশ থেকে টার্মিনালটি পরিচালনা করে আসছে সাইফ পাওয়ারটেক লিমিটেড। তাদের সাথে বন্দরের চুক্তির মেয়াদ শেষ হয় ছয় জুলাই। এরপর এটি দেশি না বিদেশি অপারেটর দিয়ে চালানো হবে তা নিয়ে জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা কম হয়নি। শেষ পর্যন্ত ছয় মাসের জন্য এনসিটি পরিচালনার দায়িত্ব দেয়া হয় নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেডকে। রোববার রাত বারোটা থেকে অপারেশনাল কার্যক্রম শুরু করে প্রতিষ্ঠানটি।
ড্রাইডক হচ্ছে ওভারঅল এরা টপ ম্যানেজমেন্ট হিসেবে থাকবে, বাট এর অভ্যন্তরে ওনাদের অধীনস্থ যে কর্মকর্তা কর্মচারী তারা সবাই অভিজ্ঞ এবং সবাই এতদিন টার্মিনাল পরিচালনার সাথে সংশ্লিষ্ট ছিলেন। সুতরাং এই কাজ পরিচালনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং আমরা অত্যন্ত আশাবাদী।
বন্দরে এককভাবে সবচেয়ে বেশি চুয়াল্লিশ শতাংশ কন্টেইনার উঠানামা হয় এই এনসিটিতে। আধুনিক যন্ত্রপাতি এবং সফটওয়্যার নির্ভর এই টার্মিনাল পরিচালনার দায়িত্বপ্রাপ্ত নতুন অপারেটর সার্বিক কর্মকাণ্ডে আরও গতি আনবে বলে আশায় বন্দর ব্যবহারকারীরা।
যে আমাদের যে কর্মব্যস্ততার যেই সকল অংশগুলো সেগুলোকে সমন্বিত করে এই আমাদের যে টার্ন অ্যারাউন্ড টাইম জাহাজের সেটাকে যদি ঠিক রাখতে পারে কিংবা এর থেকে আরও একটু বেটার সার্ভিস দিতে পারে, তাহলে তাতে তো অবশ্যই আমরা এটাকে সাধুবাদ জানাই।
জাহাজ থেকে দেখা যাচ্ছে যে ঘন্টায় প্রায় তিরিশ থেকে চল্লিশটা কন্টেনার পর্যন্ত ওই আগে যে সাইফ পাওয়ারটেক ছিল তারা হ্যান্ডলিং করতে পারতো। তো এখন নৌবাহিনী তারা তাদের লোকবল দিয়ে কতটুকু হ্যান্ডলিং করতে পারবে সেটা আমরা দেখার বিষয়।
বর্তমানে ঘন্টায় তিরিশটির মতো কন্টেইনার উঠানামায় সক্ষম এনসিটি। তবে বন্দরে জট কমাতে আলাদা বার্থ ও শেড এবং পর্যাপ্ত গ্যান্ট্রি ক্রেন অপারেটর নিয়োগের তাগিদ ব্যবসায়ীদের।
বার্থ অপারেটর অফিস তো একটা, সেখানে গিয়ে আমাকে লাইন ধরে টাকা জমা দিয়ে আসতে হবে। কেন শ্যাডো বর্ডার থাকবে, শ্যাডো বর্ডার টাকা পৃথক বুথের সাইডে জমা নিবে। এখন আমি বার্থ শেডের টাকা জমা দিয়ে এসে, বার্থ বর্ডার কাছে টাকা জমা দিয়ে এসে আমি শেডে আসলাম, আল্লাহ আল্লাহ করতেছি কখন লেবার আসবে।
চারশো উনসত্তর কোটি টাকা ব্যয়ে পাঁচটি জেটির সমন্বয়ে এক হাজার মিটার দৈর্ঘ্যের এনসিটি নির্মিত হয় দু হাজার সাত সালে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
দর্শক, চট্টগ্রামের বহুল আলোচিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিষয়ে আরো জানার চেষ্টা করবো আমার সহকর্মী আলামিন শিকদারের কাছ থেকে। আলামিন, নতুন ব্যবস্থাপনায় এনসিটি পরিচালনার ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন আসতে পারে এবং আমদানি রপ্তানি বাণিজ্যে কতটা সুফল মিলবে বলে আশা করছে তারা?
ইশরাত, এরই মধ্যে আমরা এই বন্দর ব্যবহারকারী যারা রয়েছেন ব্যবসায়ীরা, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যে বিষয়গুলো আমাদেরকে বলেছেন যে এই যে বন্দরের যে এনসিটি টার্মিনালটি, সেটি সব থেকে ব্যস্ততম একটি টার্মিনাল এবং পুরো বন্দরের চারটি টার্মিনালের মধ্যে এই টার্মিনালটিতেই অর্ধেকের মতো পণ্য ওঠানামা এবং কন্টেনার ওঠানামা করানো হয়। চুয়াল্লিশ শতাংশ কন্টেনার ওঠানামা হয় এই এই টার্মিনালটিতে এবং এই টার্মিনালে একসাথে চারটি বড় জাহাজ এবং একটি ছোট জাহাজ বার্থ করতে পারে। এই যে তথ্য, এটা বলার কারণ হচ্ছে যে এটি সব থেকে ব্যস্ততম একটি টার্মিনাল। সেই টার্মিনালটি এখন পরিচালনার দায়িত্ব নিচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর অধীনস্থ যে ড্রাইডক রয়েছে সেই ড্রাইডক লিমিটেড, এবং তারা আজকে অর্থাৎ গতকাল রাত বারোটা থেকে এখন পর্যন্ত যে কার্যক্রম সেটা তারা নিজেরাই পরিচালনা করছে। এবং এটা পরিচালনার ক্ষেত্রে একটি বিষয় যারা বন্দর ব্যবহারকারীরা রয়েছেন তারা বলছেন একটু দক্ষ জনবল তাদের বাড়াতে হবে। যেই ধরনের ইকুইপমেন্টগুলো রয়েছে সেই যন্ত্রাংশগুলোর যদি দক্ষ জনবল বৃদ্ধি করে এই অপারেটরের মাধ্যমে গেন্ট্রি ক্রেন ক্রেন এগুলো পরিচালনা করা হয়, সেক্ষেত্রে পণ্য ওঠানামা কন্টেইনার জটটা অনেকটা কমে আসবে। কারণ প্রতি ঘন্টায় তিরিশটি কন্টেইনার এই টার্মিনালটিতে ওঠানামা করানো হয়। যদি দক্ষ জনবল এবং ইকুইপমেন্টগুলো ব্যবহার করা যায় এবং জনবল বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে এই যে জট সেটা হবে না এবং সেটা আরো আরো স্বাভাবিকভাবে চলতে থাকবে। এবং এর মধ্যে আরো একটি বিষয় চলে আসে, সেটা হচ্ছে এই টার্মিনালটি সহ বিদেশিদের দিয়ে দেওয়ার একটি কথা কিন্তু গুঞ্জন দীর্ঘদিন ধরে চলছে। যদি বাংলাদেশ নৌবাহিনীকে যে ছয় মাসের সময় দেওয়া হয়েছে এর মধ্যে যদি তারা ভালো করে কিনা এবং ব্যবসায়ীদের যারা বন্দর ব্যবহারকারী রয়েছেন তাদের মনোপুত হয় কিনা, সেগুলো আসলে এই ছয় মাসের মধ্যেই ফুটে উঠবে। ইরশাদ।
আলামিন, ধন্যবাদ আপনাকে।